সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, আবেদন শুরু এবং শেষ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে দৈনিক মজুরি ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে মহিলাদের জন্য সংরক্ষিত বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পূর্ণ কেবলমাত্র মাগুরা জেলার স্থায়ীভাবে বসবাস করে এমন প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত, যেখানে আপনার শূন্য পদের সংখ্যা হলো 5টি। তো পদের সংখ্যা কম বেশি হতে পারে। প্রার্থীর বয়স হতে হবে 25/9/2024 খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ 30 বছরের মধ্যে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে HSC সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5.00-এর মধ্যে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক অন্যান্য যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তো যেখানে আপনার দৈনিক মজুরি প্রদান করা হবে 800 টাকা করে। তো অবশ্যই একটা পর্যাপ্ত বেতন প্রদান করা হবে, দৈনিক 800 টাকা করে বেতন প্রদান করা হবে। তো নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করে তো দেখতে পাচ্ছেন pbs.magura.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্মের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদন ফর্ম পেয়ে যথাযথ শিক্ষাগত যোগ্যতা এবং সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। প্রার্থীকে আবেদনের সঙ্গে সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্র বা মার্কশিট বা প্রশংসাপত্র এবং কম্পিউটার পরিচালনায় সার্টিফিকেট বা অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদ এবং নাগরিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং জেনারেল ম্যানেজার মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি পার নান্দুয়ালি মাগুরা এর অনুকূলে আবেদন ফি বাবদ 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো গণিত শূন্য পদের সংখ্যা নিয়োগ প্রদানকালীন সময় কম বেশি হতে পারে। তো একজন প্রার্থী একের অধিক আবেদন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী 25/9/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি। তো পরীক্ষার সময়সূচি আবেদনকারীকে প্রবেশপত্র এ অফিস কর্তৃক পূরণীয় অংশের মাধ্যমে ডাকযোগে জানানো হবে। তো আপনি যখন আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করবেন তখন অবশ্যই একটি অতিরিক্ত ফেরত খাম প্রেরণ করতে হবে। তো সেই ফেরত খামের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। প্রার্থীকে খামের উপর নিজ জেলা ও পদের নাম স্পষ্টভাবে উল্লেখপূর্বক জেনারেল ম্যানেজার মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি পারনান্দুয়ালি মাগুরা বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো পল্লী বিদ্যুৎ সমিতির একটি সম্পূর্ণ একটি চাকরি, খুব জনপ্রিয় একটি চাকরি। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি প্রেরণ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।